Hi beautiful people, it's a minimalistic jacket, বলতে পারেন minimalistic hoodie jacket, and that makes you feel wrapped and relaxed. Like এটা বলার রিজন হচ্ছে ফেব্রিকটাই এমন মনে হয় র্যাপড করে আছে and you will feel relaxed for sure. পাশাপাশি এইটার ভিতরে কিন্তু আলাদাভাবে কটন করা, সো এটা আপনাকে অনেক বেশি কমফোর্টেবল রাখবে। পাশাপাশি এটা অনেক লাইট ওয়েট একটা জ্যাকেট। এইটার প্রাইস ফিফটি পার্সেন্ট অফে আছে মাত্র নয়শো পঁচানব্বই টাকা। Seriously nine hundred and ninety five টাকা আপনারা এটা অ্যাভেল করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়। তাছাড়া আপনি নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার না করতে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন বসুন্ধরা সিটিতে, যমুনা ফিউচার পার্কে, মিরপুর শপিং সেন্টারে বা সানমার ওশান সিটি, চিটাগং, সিলেট বা উত্তরাতে। এটার ফেব্রিকটা খুবই গ্লসি টাইপের একটা ফেব্রিক, বাট ইনসাইডে কটনটা অনেক হেভি একটা কটন। ইয়েস, এটার প্রাইস ফিফটি পার্সেন্ট অফে আছে। এই ফেব্রিকটা খুব অ্যামেজিং একটা ফেব্রিক, সো আশা করি আপনাদের সবার পছন্দ হবে। ফিফটি পার্সেন্ট অফে price nine hundred and ninety five. শুধুমাত্র এটা না, আরও একটা প্রোডাক্ট আছে ফিফটি পার্সেন্ট অফে, যেটা বলতে পারেন জাস্ট রাউন্ড নেক টি শার্টের মতো, বাট এটা high neck, round neck, high neck, high neck and T shirt বলতে ফুল স্লিভ। আর এইটার ফেব্রিকটাও অ্যামেজিং, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন একটু গ্লসি টাইপের, বাট ইনসাইডে একদম কটন ব্রাশ করা, সো এটা আপনাকে খুবই কমফোর্টেবল রাখবে। সিমিলার এটার প্রাইস আফটার ডিসকাউন্ট মাত্র পনেরোশো নব্বই টাকার সাতশো সিরিয়াসলি সাতশো পঁয়তাল্লিশ টাকা। এটা আপনি নিতে পারবেন Bashundhara City, Jamuna Future Park, Mirpur shopping centre, Sanmar Ocean City, Chittagong, Sylhet, Uttara. তাছাড়াও যে কোনো জায়গা থেকে আপনি নেম অ্যাড্রেস ফোন নাম্বার যদি অর্ডার করেন, আপনার বাসায় প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাবে। যখন আপনার বাসায় প্রোডাক্টটা ডেলিভারি হবে তখন আপনি দেখে পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।